আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে মুত্তাকিরা, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতের নিচ দিয়া যে নদী দিব, এক নাম্বার নদী দিব মিম্মাইন গায়রে আসিন, নির্মল পানির নদী দান করব। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদেরকে দ্বিতীয় নম্বর যে নদীটা দিব, এই নদী হচ্ছে দুধের নদী। লাম ইয়াতাগায়্যার তা'মুহু, যে দুধের নদীর যে মজা আছে, যে দুধের যে স্বাদ আছে, দুধের যে মজা আছে, এই মজা পরিবর্তন হয় নাই, ভবিষ্যতেও পরিবর্তন হবে না। আমাদের সমাজে যারা দুধ বিক্রি করে, যারা দুধ বেচে, এরা দুধের মাঝে পানি দেয়, জুড়ে বলেন ঠিক কিনা? আর যদি যেখানে মেয়ে দুধের মাঝে তুমি পানি দেও কেলাই, কই মেয়ে আমার ইমান বড় শক্ত। কয় কেমনে শক্ত? কয় আমি দুধের মাঝে পানি দেই না, পানির মাঝে দুধ মিশাই। পানির মাঝে শব্দ তো এক হই না পার্থক্য আছে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, তুমি যদি মুত্তাকি হও, তুমি যদি পরহেজগার হও, আমি আল্লাহ তোমার জান্নাতের নিচ দিয়া দ্বিতীয় প্রকারে এমন একটা দুধের নদী দান করব, যে দুধের মজা পরিবর্তন হয়নি, ভবিষ্যতেও পরিবর্তন হবে না। তিন নম্বরে কিসের নদী দিবেন আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিল লিশারিবিন। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের জান্নাতের নিচ দিয়া তিন নম্বরে যে নদী দিবেন, সেই নদীর নাম হচ্ছে মদের নদী। যে মদ খাইতে খুব মজা লাগে, যারা মদ পান করে তাদের জন্য অনেক প্রিয় হচ্ছে মদ। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুই দুনিয়াতে কেন লাগে মদ খাইবি? আমি আল্লাহ তো তোর জন্য তোর জান্নাতের নিচ দিয়া মদের নদী চালু করে দিব।
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ডরাও, আল্লাহকে জোরে বলেন, আল্লাহকে ডরাও, আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না, মুসলমান না হইয়া মৃত্যুবরণ কইরো না। তাইলে এই আয়াতের মাধ্যমে এই কথাটাই বোঝা হলো যে আমাদেরকে যদি মরতেই হয় তাইলে মুসলমান হয়ে মরতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আর একটু আওয়াজ দিয়ে বলুন কথা ঠিক কিনা? আল্লাহ বলতেন মুসলমান না হইয়া মইরো না, তাইলে আমি কি মুনাফিক হয়ে মরব? কথা বলেন না কেন? হিন্দু হয়ে মরব, খ্রিস্টান হয়ে মরব, ইহুদি হয়ে মরব, বৌদ্ধ হয়ে মরব? আমি মরব মুসলমান হইয়া। জুড়ে বলেন কি হইয়া? আল্লাহ তাআলা সর্বপ্রথম বললেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো। আমরা আল্লাহরে ভয় করি, ভয় করার মতো না, এমনিতেই আন্দাজি আন্দাজি ভয় করি, কিন্তু ভয় করার মতো আমরা ভয় করি না। আপনি যদি আল্লাহকে ভয় করার মতো ভয় করেন, আপনি যদি মনে করেন আমি যে এখন জিনা করব, আল্লাহ তো দেখতেছে, আমি আল্লাহরে না দেখলেও আল্লাহ আমাকে দেখতেছে, আমি আল্লাহর সামনে, আল্লাহ আমার সামনে, এই কথা যখন কোনো মানুষের অন্তরে আসবে, বলেন তো ভাই এই লোকটা কি জিনা করতে পারবে? এই লোকটা চুরি করতে পারবে? এই লোকটা ডাকাতি করতে পারবে? এই লোকটা সুদ ঘুষ খাইতে পারবে? কারণ তার অন্তরের ভিতরে এই কথাটা চলে আসছে যে আমি আল্লাহরে না দেখলেও আল্লাহ আমারে দেখতেছে, সুতরাং যে আল্লাহ আমাকে দেখতেছে সেই আল্লাহকে দেখায় দেখায়া আমি জিনা করতে পারবো না, আমি চুরি করতে পারবো না, আমি মিথ্যা কথা বলতে পারবো না, আমি বাটপারি করতে পারবো না। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ যেহেতু দেখেন, সুতরাং আমার পক্ষে গুনাহ করা কিনা সম্ভব নয়। সুতরাং আপনার অবস্থাটা যদি এমন হয় তাইলে আপনার নাম হচ্ছে মুত্তাকি, আপনার নাম হচ্ছে পরহেজগার, আপনার নাম মুত্তাকি, আপনার নাম পরহেজগার। মুত্তাকিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ রাখছেন। সুবহানাল্লাহ বলেন।
এই কারণে দেখছেন না, রমজান মাসে আপনি রোজা রাখছেন, রোজা রাখিয়া আপনি ইচ্ছে করলে বাথরুমের ভিতরে গিয়ে ঢুকিয়া পানি খাইতে পারেন, কেক খাইতে পারেন, বন খাইতে পারেন, কিন্তু খান না কেন? আপনি মনে করেন আমার বউ যদি নাও দেখে, আমার ছেলে মেয়ে যদি নাও দেখে, পাড়াপড়শি কেউ যদি না দেখে, আমার আল্লাহ দেখতেছে, এর নামই হচ্ছে তাকওয়া, আর উনাকেই মুত্তাকি বলা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুত্তাকি হইলে কি লাভ? আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন যে যারা মুত্তাকি হবে তাদের জন্য আমি আল্লাহ জান্নাত রাখছি, যারা মুত্তাকি হবে আমি আল্লাহ তাদের জন্য জান্নাতের নিচ দিয়া চার প্রকারের নদী রাখছি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে যারা মুত্তাকি হবে, যারা পরহেজগার হবে, এই সমস্ত মুত্তাকিনদের জন্য আল্লাহ তাআলা যে জান্নাত দিবেন, সেই জান্নাতের নিচ দিয়া চার প্রকারের নদী হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে দৃষ্টান্ত দিয়া মানুষকে বুঝায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
مثل الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير آسن وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين وأنهار من عسل مصفى.
আল্লাহ রাব্বুল আলামিন যারা মুত্তাকি হবে, যারা পরহেজগার হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য যে জান্নাত দিবেন, সেই জান্নাতের দৃষ্টান্ত আল্লাহ তাআলা বলেন, এই সমস্ত মুত্তাকিনদের জন্যে আমি মহান আল্লাহ তাদের জান্নাতের নিচ দিয়া চার প্রকারের নদী চালু করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। চার প্রকারের নদী কি কি হবে?
আল্লাহ তাআলা বলেন, ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন। মুত্তাকিনদের জন্য আল্লাহ তাআলা যে জান্নাতের নিচ দিয়া নদী দিবেন, এক নম্বরে নদী হচ্ছে নির্মল পানির নদী দিবেন তাদের জান্নাতের নিচ দিয়া। জান্নাতের নিচ দিয়া নির্মল, একেবারে পরিষ্কার, কোনো ধরনের ঝামেলা নাই পানিতে। আমাদের পানির মাঝে ঝামেলা হয়, যারা নলকূপ টিউবওয়েল বসান দেখবেন পানির মাঝে আয়রন থাকে, এই পানি খাওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে মুত্তাকিরা, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতের নিচ দিয়া যে নদী দিব, এক নাম্বার নদী দিব মিম্মাইন গায়রে আসিন, নির্মল পানির নদী দান করব। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদেরকে দ্বিতীয় নম্বর যে নদীটা দিব, এই নদী হচ্ছে দুধের নদী। লাম ইয়াতাগায়্যার তা'মুহু, যে দুধের নদীর যে মজা আছে, যে দুধের যে স্বাদ আছে, দুধের যে মজা আছে, এই মজা পরিবর্তন হয় নাই, ভবিষ্যতেও পরিবর্তন হবে না। আমাদের সমাজে যারা দুধ বিক্রি করে, যারা দুধ বেচে, এরা দুধের মাঝে পানি দেয়, জোরে বলেন ঠিক কিনা? আর যদি যেখানে মেয়ে দুধের মাঝে তুমি পানি দেও কেলাই, কই মেয়ে আমার ইমান বড় শক্ত। কয় কেমনে শক্ত? কয় আমি দুধের মাঝে পানি দেই না, পানির মাঝে দুধ মিশাই। পানির মাঝে শব্দ তো এক হই না পার্থক্য আছে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, তুমি যদি মুত্তাকি হও, তুমি যদি পরহেজগার হও, আমি আল্লাহ তোমার জান্নাতের নিচ দিয়া দ্বিতীয় প্রকারে এমন একটা দুধের নদী দান করব যে দুধের মজা পরিবর্তন হয়নি, ভবিষ্যতেও পরিবর্তন হবে না। তিন নম্বরে কিসের নদী দিবেন আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিল লিশারিবিন। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের জান্নাতের নিচ দিয়া তিন নম্বরে যে নদী দিবেন, সেই নদীর নাম হচ্ছে মদের নদী। যে মদ খাইতে খুব মজা লাগে, যারা মদ পান করে তাদের জন্য অনেক প্রিয় হচ্ছে মদ। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুই দুনিয়াতে কেন লাগে মদ খাইবি? আমি আল্লাহ তো তোর জন্য তোর জান্নাতের নিচ দিয়া মদের নদী চালু করে দিব। কিসের নদী?
মদের নদী দিয়ে সাঁতরাইয়া মদ খাইবি। দুনিয়াতে মদ খাইলে বাধা দেয়, জান্নাতের ভিতরে তুমি যদি মদ খাও, মদ পান করো, তোমাকে কেউ বাধা দিবে না। জোরে বলেন ঠিক কি না? দুনিয়াতে মদ খাইলে মাথার দিমাগ নষ্ট হয়ে যায়। দুনিয়াতে মদ খাইলে বউরে গিয়া মা ডাকে, মারে গিয়া বউ ডাকে। জোরে বলেন কথা ঠিক কি না? কিন্তু জান্নাতের ভিতরে যে মদ দেওয়া হবে, সেই মদ খাইলেই মাথা নষ্ট হবে তো দূরের কথা, আপনার মাথা আরো পরিষ্কার হবে, আপনার দিমাগ পরিষ্কার হবে। এই কারণে আল্লাহ ডাক দেয়া কয়, মুত্তাকি যদি হতে পারো, তাইলে আমি আল্লাহ তোমাকে 3 নম্বরে যে নদী দিব, সেই নদী হচ্ছে মদের নদী, খাইতে পারবা, কেউ তোমাকে বাধা দিবে না। 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 4 নম্বরে আমি আল্লাহ তোমাদেরকে যে নদী দিব, মুত্তাকিনদের জন্য যে নদী দিব, ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। আল্লাহ বলেন, এমন নদী দিব, সেই নদীর নাম হচ্ছে মধুর নদী। কি নদী? মধু। মধু চিনেননি? আমাদের সমাজে মধু খাইয়া কোনো লাভ নাই। যে বেটা মধু বেচে সেই বেটা কয় খাঁটি মধু, কিন্তু চিনি মিশাইয়া দেয়। রাত্রি গিয়া সকাল হইলেই সেই মধু তিতা হইয়া যায়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যদি মুত্তাকি হইতে পারো, তুমি যদি তাকওয়াওয়ালা হইতে পারো, আমি আল্লাহ তোমাকে জান্নাতের নিচ দিয়া যে 4 প্রকারের নদী দিব, 4 নম্বরে হচ্ছে পরিশোধিত মধুর নদী দিব। সেই জায়গা থেকে তুমি খাইতে পারবা, কেউ তোমাকে বাধা দিবে না। সুতরাং কালীপুরের ভাইরা, আমরা যদি মুত্তাকি হতে পারি, আমরা যদি তাকওয়াওয়ালা হতে পারি, আমরা যদি আল্লাহকে ভয় করে নেক আমল করতে পারি, আমরা যদি আল্লাহকে ভয় করি, সব ধরনের গুনাহ কাজ থেকে বাঁচতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে 4 প্রকারের নদী জান্নাতের নিচ দিয়া দিবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই 4 প্রকারের নদীর মালিক বানায় দেয়। সবাই বলেন আমিন। সেই জন্যে আমাদেরকে মুত্তাকি হতে হবে, তাকওয়াওয়ালা হতে হবে, পরহেজগার।
আপনি যদি পরহেজগার হন, এই পৃথিবীতে আপনার অবস্থাটা যদিও দুর্বল হয়, কিন্তু তাকওয়া থাকার কারণে আল্লাহ তাআলার কাছে আপনি অনেক দামি, আল্লাহ তাআলার কাছে আপনি অনেক সম্মানী। কারণ আপনি মুত্তাকি, আপনি পরহেজগার, আপনি সব ধরনের গুনাহ থেকে আল্লাহকে ভয় করেন। আপনি মনে করেন যে আপনার সামনে আল্লাহ আছেন, আল্লাহ আমাকে দেখতেছে, সুতরাং আমি এই গুনাহটা কেমনে করি। এইভাবে যদি আপনি মুত্তাকি হতে পারেন, পরহেজগার হতে পারেন। আমাদের দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী যারা হয়, এরা মনে করে আমি প্রধানমন্ত্রী হয়ে গেছি, আল্লাহকে ভয় করার কোনো কারণ নাই। আল্লাহকে কেন ভয় করব? আমার সাথে র‍্যাব থাকে, আমার সাথে পুলিশ থাকে, আমার সাথে সেনাবাহিনী থাকে, আমার সাথে বিডিআর থাকে, আমার ভয়ের কোনো কারণ নাই। তারা আল্লাহকে ভয় করে না। কিন্তু এই পৃথিবীতে এমনও বাদশারা, অতীতে এমনও বাদশারা ছিলেন যারা আল্লাহকে ভয় করত, আল্লাহকে ভয় করে তারা দেশ চালাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন ভয় ছিল তাদের? তাদের মধ্য থেকে একজন রাষ্ট্রপ্রধান, যার নাম হচ্ছে ওমর ইবনে আব্দুল আজিজ। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, তিনি এমন একজন বাদশা ছিলেন, তিনি মাত্র 2 বছর তার দেশটারে শাসন করছেন। আমাদের মতো 40-50 বছর দেশ স্বাধীন শাসন করেন নাই, মাত্র 2 বছর দেশ শাসন করেছেন। এই 2 বছর দেশ শাসন করার অবস্থায় তার কেমন অবস্থা হয়েছিল? তার জমানায় ওই সময় বাঘ এবং ছাগলে এক জায়গায় পানি পান করত, কিন্তু বাঘটা ছাগলের উপরে আক্রমণ করত না। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি এমন ভাবে দেশ চালাইছেন, সবল দুর্বলের উপরে আক্রমণ করে না। আর আমাদের দেশে যারা শাসন করে, যারা সবল আছে তারা দুর্বলের উপরে আক্রমণ করে, বাড়িঘর দখল করে, জায়গা জমি দখল করে। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? সেই উমর ইবনে আব্দুল আজিজ তিনি আল্লাহকে এইভাবে ভয় করতেন, এমন ভাবে তিনি আল্লাহকে ভয় করতেন উমর ইবনে আব্দুল আজিজ। হঠাৎ একদিন তার একজন দাসী ছিল, তার একজন বাদী ছিল, কামলা মহিলা। সেই মহিলা এসে বলে, খলিফাতুল মুসলিমিন, আমি আজকে রাত্রে একটা স্বপ্ন দেখছি, আপনি কি আমার সেই স্বপ্নটা শুনবেন?
উমর ইবনে আব্দুল আজিজ ডাক দেয়া কয়, দাসী বল কি স্বপ্ন দেখেছিস? এবার দাসী ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন, আমি রাত্রিবেলা স্বপ্নে দেখি হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, হাসরের ময়দানে বিচার শুরু হয়ে গেছে, বিচারের সম্মুখীন আমরা সবাই হয়েছি। এই সময় আমি তাকায় দেখি আপনার আগের যে বাদশা ছিলেন সেই বাদশাকে আল্লাহ ডাকছেন। আল্লাহ ডাক দিয়া বলেন, ও বাদশা, তুমি এই পুলসিরাত পার হইয়া জান্নাতের ভিতরে চলে যাও। যেই মাত্র আপনার আগের বাদশাকে আল্লাহ ডাকলেন পুলসিরাত পার হওয়ার জন্যে, সেই বাদশা যখন পুলসিরাতে পা দিয়েছেন, এক দুই পা আগাইয়া সাথে সাথে পুলসিরাত থেকে তিনি জাহান্নামের আগুনের মধ্যে পড়ে গেছেন। কোথায়? যেই মাত্র জাহান্নামের আগুনে পড়ে গেছেন, এবার উমর ইবনে আব্দুল আজিজ ডাক দিয়ে বলে, দাসী, এরপরে আল্লাহ কারে ডাক দিছেন? দাসী আবার ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন, এরপরে আল্লাহ এই বাদশার বড় ছেলেকে ডাক দিছেন। ডাক দিয়া বলেন, তুমি এই পুলসিরাত পার হইয়া জান্নাতের ভিতরে চলে যাও। যেই মাত্র তিনিও পা দিছেন, দুই পা আগায়া তিনিও পুলসিরাত থেকে জাহান্নামের আগুনে পড়ে গেছেন। হযরত উমর ইবনে আব্দুল আজিজ তার শরীর কাঁপন সৃষ্টি হয়েছে। তিনি বললেন, দাসী, এরপরে আল্লাহ কারে ডাক দিছেন? এবার দাসী কয়, এরপরে আল্লাহ তার দ্বিতীয় ছেলে ডাক দিছেন। দ্বিতীয় ছেলে ডাক দিয়ে বললেন, এই পুলসিরাত পার হইয়া আমার জান্নাতে যাও। তিনিও দুই কদম আগাইয়া তিনিও পুলসিরাত থেকে জাহান্নামের আগুনে পড়ে গেছেন। এবার উমর ইবনে আব্দুল আজিজ বললেন, এরপরে আল্লাহ কারে ডাক দিছে? দাসী ডাক দিয়া কয়, খলিফাতুল মুসলিমিন, এরপরে মহান আল্লাহ আপনাকে ডাক দিছেন, উমর, তুমি এই পুলসিরাত পার হইয়া আমি আল্লাহ তৈরি জান্নাতের ভিতরে চলে যাও। যেই মাত্র উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির কাছে এই দাসী বলল, এরপরে আল্লাহ আপনাকে ডাকছেন। হযরত উমর ইবনে আব্দুল আজিজ তিনি তখন চিন্তা করলেন, আমার আগের বাদশার যে অবস্থা হয়েছে আমার অবস্থাটাও তো এমনই হবে। ঠিক কিনা? কথা বলেন, আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? হযরত উমর ইবনে আব্দুল আজিজ চিন্তা করলেন, আমার আগের বাদশার যে অবস্থা হয়েছে আমারও তো সেই অবস্থায় হবে। এই কারণে তিনি একটা চিৎকার মারছে, চিৎকার মাইরা একেবারে বেহুশ হয়ে মাটিতে পড়ে গেছেন, বেহুশ।
তার যখন হুঁশ আসলো, হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বললেন, দাসী, আল্লাহ যখন আমারে ডাকছে আমার অবস্থাটা তখন কি হয়েছিল? সেই দাসী ডাক দিয়ে বলেন, রে খলিফাতুল মুসলিমিন, আপনি তো সেই ঘটনাটা শুনলেন না, বেহুশ হয়ে গেছেন। যেই মাত্র আল্লাহ তাআলা আপনাকে বললেন, ও ওমর ইবনে আব্দুল আজিজ, এই পুলসিরাত পার হইয়া জান্নাতে চলে যাও, আপনি একটা দৌড় দিছেন, একটা দৌড় দিয়া আল্লাহ তৈরি জান্নাতের ভিতরে চলে গেছে। কেমন ভয় আল্লাহর প্রতি তাদের, কেমন ভয় আল্লাহর প্রতি তাদের, কেমন ডর। আপনি যদি এইভাবে মুত্তাকি হতে পারেন, আপনি দেশ চালান, কোনো সমস্যা নাই। কারণ আপনি যখন দেশ চালাইবেন তখন আপনার সেই তাকওয়াটা সেই দেশের জনগণের উপরে পড়বে। জোরে বলেন ঠিক কিনা? আমাদের দেশের নেতা যেমন হবে আমরাও তেমন হব। জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদের দেশের প্রধান যদি তিনি ভালো করে দেশ চালায়, এই দেশের একটা মানুষও সন্ত্রাসী চাঁদাবাজ হইতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? একজনও না। কারণ সেই দেশের বাদশা যদি ভালো হয়, তাহলে সেই দেশের বাদশার যত ভালো কাজ আছে সব ভালো কাজের প্রভাব জনগণের উপরে পড়বেই পড়বে। জোরে বলেন ঠিক কিনা? সেই জন্যে আমাদেরকে মুত্তাকি হতে হবে, সেই জন্যে আমাদেরকে তাকওয়াওয়ালা হতে হবে, সেই জন্যে আমাদেরকে আল্লাহরে ভয় কইরা সব কাজ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমি নামাজ পড়ব, আমি মনে করব আল্লাহরে আমি দেখতেছি, আর আমার যদি সেই কোয়ালিটি না থাকে তাইলে আমি মনে করব আমি আল্লাহকে না দেখলেও আমার আল্লাহ আমাকে দেখতাছেন। ঠিক না? এটা আছে? নাই নাই। আমি যখন নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়াইলেই আমার মনে হয় আমাদের তো মুক্তিযোদ্ধা কমান্ডার আছেন, কমান্ডারে মনে হয় আমার নামাজ দেখতেছি। কমান্ডারে কইব এই লোকটা দি নামাজি, তাইলে অবশ্যই ভালো মানুষ। আমরা নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়াইয়া মানুষকে দেখাই, মানুষকে দেখানোর জন্যে আমরা নামাজ পড়ি। এই কারণে ইবাদত বন্দেগী করব, আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করব, গুনার কাছ থেকে বেঁচে থাকবো, তাও আল্লাহর জন্যে গুনার কাছ থেকে বেঁচে থাকবো।
এই কারণে আমার ভাইরা, আপনি যদি মুত্তাকি হন, আপনি যদি তাকওয়াওয়ালা হন, আপনি যদি আল্লাহকে ভয় করে চলেন, তাইলে দেখবেন আপনি যাই বলবেন মহান আল্লাহ তাই কবুল করে নিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি তাকওয়াওয়ালা হন, যাই বলবেন আল্লাহ তাই শুনবেন। এখন আমরা সারাদিন বলি কিন্তু কবুল হয় না। কেন হয় না? কবুল না হওয়ার একমাত্র কারণ হচ্ছে আমি নিজেই বালা না। জোরে বলেন ঠিক কিনা? নবীজির সাহাবীরা তারা ছিলেন স্পেশাল মানুষ। আজকে সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা বলা হয়, আজকে সাহাবীদেরকে সত্যের মাপকাঠি মানা হয় না। জোরে বলেন ঠিক কিনা? আসেনি এরকম সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি? অথচ সাহাবীদের অবস্থা এমন হলো, নবীর পরে তারাই হচ্ছে সবচাইতে বড় মুত্তাকি, নবীর পরে তারাই হচ্ছেন সবচাইতে বড় পরহেজগার। এই কারণেই আল্লামা ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মাঝে একটা ঘটনা লেখেন যে সাহাবীদের অবস্থাটা এমন ছিল, সাহাবীরা তারা আল্লাহর কাছে যে দোয়াই করতেন, মহান আল্লাহ তাদের সেই দোয়াই কবুল করে নিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে আল্লামা ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মাঝে নবীজির একজন সাহাবীর একটা ঘটনা লিখেছেন। এই সাহাবী তিনি জাহাজ দিয়া ব্যবসার কাজে এক শহর থেকে আরেক শহরে যায়। জাহাজের ভিতরেই তার যে কাপড় আছে সেই কাপড়টা সেলানোর প্রয়োজন মনে করছে। তখন তিনি চিন্তা করলেন, তাইলে আমি জাহাজের একেবারে কিনারায় বসে বসে আমি আমার কাপড়টা সেলাই করি। যেই মাত্র তিনি একেবারে জাহাজের কিনারায় বৈশা তার কাপড়টা সেলাই শুরু করলেন, এই সময় সুই এবং সুতা তার হাত থেকে পানিতে পড়ে গেছে। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, সুই যদি পানিতে পড়ে, এই সুই কি পানির উপরে ভাসে না একেবারে নিচে চলে যায়? যেই মাত্র সুই পানির নিচে চলে গেল, নবীর সাহাবী ডাক দিয়ে কয়, প্রভু আপনি তো জানেন এই সুইটা আমার কত প্রয়োজন, সুইটা পানিতে পড়ে গেছে, এখন আমি আমার কাপড়টা কি দিয়ে সেলাই করব? সুতরাং প্রভু গো, আপনি আমার এই সুইটাকে আমার কাছে ফিরায় দেন। আল্লামা ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি লেখেন, নবীর সাহাবী যেই মাত্র এই দোয়া কইরা পানির উপরে তাকাইছেন, পানির উপরে তাকায় দেখে যে সুইটা তার হাত থেকে পানিতে পড়েছিল, এই সুইটা পানির উপরে ভাসতেছে।
পানির উপরে ভাসতেছে সুই। তাইলে দেখেন, আল্লাহর কাছে তিনি দোয়া করলেন, ফিরায় দাও আমার সুই, সেই সুই ফিরে আসছে। এমন তাকওয়াওয়ালা, আর আমরা হচ্ছি গিয়ে এমন ইমানদার, এমন তাকওয়াওয়ালা। সকালবেলা একজনে গিয়া কইছে, নৌকার মাঝে ভোট দিবা? কয়, হ দিব। বিকালবেলা গিয়া আরেকজন কইছে, ধানের শীষে ভোট দিবা নি? কয়, হ, ভোটটা তোমারই দিব, ধানের শীষে। ঠিক না? আপনি মুত্তাকি না বাটপার? আপনি যারে কথা দিবেন, তারেই ভোট দিবেন, আর যারে কথা দিবেন না, তারে ভোট দেওয়ার কোনো দরকার নাই। জোরে বলেন, ঠিক কি না? আপনি কেমন ইমানদার, কেমন তাকওয়া, কেমন পরহেজগার মানুষ। আপনি সকালে মোমেন সাহেবরে বললেন যে ভোট দিমু তোমার দলে, আরেকজন গিয়ে বললেন যে না, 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 দিতাম না, অমুক তোমারে দিমু। কেমন ইমানদার, কেমন তাকওয়াওয়ালা আপনি। আপনি সুদ খান, আপনি ঘুষ খান, আপনি বাটপারি করেন, আর মানুষের মাঝে গিয়ে বলেন যে আমি সুদ খাইলে কি হইছে বেটা, আমি নামাজ পড়ি, আমার ইমান বড় শক্ত আছে। আমার কি আছে? শক্ত আছে। আপনি কেমন মুত্তাকি, কেমন তাকওয়াওয়ালা। আপনি সুদ খাইলেন, ঘুষ খাইলেন, আবার আপনি বলেন যে আমার কি আছে? ইমান শক্ত আছে। ইমান আছে? কথা কন না কেন, ইমান আছে? জোরে বলেন, ইমান আছে? ইমান ধীরে ধীরে 0%-এ চলে আসবে। আপনি যদি সারা জীবন কোনো ধরনের নেক আমল করেন না, আর যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ যদি করেন, গুনাহ করতে করতে আপনার ইমান 0%-এ চলে আসবে। এই কারণে হাশরের ময়দানে যখন যাবেন, হাশরের ময়দানে গিয়ে দেখবেন ফেরেশতা যখন আপনার কাছে আমলনামা দিবে, এই আমলনামায় একটা নেক আমল নাই, এই আমলনামা একেবারে শূন্য, জিরো।